হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। iti admission দু হাজার চব্বিশ এবং আজকের ভিডিওটা সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের গতকাল রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং তোমরা যারা ভাবছিলে এবছর iti-তে অ্যাডমিশন নেওয়ার কথা, তোমাদের জন্য কিন্তু ফর্ম ফিল আপ প্রসেস শুরু হয়ে গেছে। অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী এর আগের সমস্ত ভিডিওগুলোতে কিন্তু আমি বলেছি তোমাদের জন্য স্পেসিফিক টাইম পিরিয়ড রয়েছে ফর্ম ফিল আপ করার জন্য, সেটা অলরেডি শুরু হয়ে গেছে। এক সপ্তাহ তোমরা কিন্তু টাইম পাবে ফর্ম ফিল আপ করার জন্য। এই টাইম পিরিয়ডের মধ্যে তোমরা ফর্মটা ফিল আপ করে নিও। কীভাবে ফর্ম ফিল আপ করবে, কোথায় কীভাবে অ্যাডমিশন নেবে, সমস্ত প্রসেস, iti admission related সমস্ত প্রসেস নিয়ে কিন্তু অলরেডি সমস্ত ভিডিও আমি আপলোড করে রেখেছি। আশা করি ফর্ম ফিল আপের ভিডিওটা, তার যে থাম্বনেল সেটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। এই ভিডিও ডেসক্রিপশনে সমস্ত ইম্পর্টেন্ট ভিডিওর লিঙ্ক, তার পাশাপাশি সমস্ত প্লে লিস্টের লিঙ্কও আমি কিন্তু প্রোভাইড করে দেবো, যেখান থেকে সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পারবে, অ্যাক্সেস করতে পারবে। ফর্ম ফিল আপ করার জন্য কোনো সাইবার ক্যাফে, কোনো কম্পিউটারের দোকানে যাওয়ার প্রয়োজন নেই। বাড়িতে বসে মোবাইল থেকে নিজেরাই ফর্ম ফিল আপ করতে পারবে। স্টেপ বাই স্টেপ কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং নিজেরাই খুব সহজে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর ভেরিফিকেশনের জন্য নির্দিষ্ট একটা টাইম পিরিয়ড লাগে, সেটা দু থেকে তিন দিন বা ম্যাক্সিমাম চার পাঁচ দিন হয়তো লাগে। তো তার মধ্যে কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে, সেটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর তোমরা তোমাদের অ্যাকনলেজমেন্ট যে স্লিপ সেটা ডাউনলোড করে এক কপি তার প্রিন্ট আউট বার করে নিজেদের কাছে রেখে দেবে, কারণ পরবর্তীতে সেটা কিন্তু কাজে আসতে পারে। তোমরা যারা iti-তে পড়াশোনা করছো, তোমাদের মতো সমগ্র পশ্চিমবঙ্গের হাজার হাজার iti Course-এর সাথে যুক্ত ছেলেমেয়ের হাতে বই পৌঁছে দেওয়ার জন্য গত বছর অর্থাৎ দু হাজার তেইশে আমরা শুরু করেছিলাম আমাদের বুক স্টোর। এর পেছনে আমাদের উদ্দেশ্য এবং চেষ্টা ছিল কিন্তু একটাই, বাড়িতে বসেই সবথেকে কম দামে তোমরা তোমাদের বইটা যেন কিনতে পারো। গত এক বছরে তোমাদের ভালোবাসায় আমরা প্রায় সাতশো থেকে আটশো কপি বই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ছেলেমেয়ের হাতে পৌঁছে দিতে পেরেছি। তবে তোমরা অনেকেই মনে করো যে অ্যামাজন ফ্লিপকার্টের তুলনায় আমাদের বুক স্টোরে বইয়ের দাম কম কীভাবে, একটু আশ্চর্যের। তাহলে নিশ্চয়ই হয়তো আমরা ফ্রড করি, পেমেন্ট নেওয়ার পর আর হয়তো বুক পাঠাবোই না। এই নিয়ে ডিটেল একটা ভিডিও, অর্থাৎ তোমার বই অর্ডার দেওয়া থেকে শুরু করে তোমার হাতে বইটা ডেলিভার করা পর্যন্ত আমাদের প্রত্যেকটা স্টেপ, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। বই অর্ডার দেওয়ার আগে কোনো রকম সংশয় হলে সেই ভিডিওটা অবশ্যই দেখতে পারো। আমি আমার তরফ থেকে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে এখানে কোনো রকম ফ্রড হয় না। তোমরা কোনো রকম টেনশন না করে বাড়িতে বসেই তোমাদের বইটা অর্ডার করতে পারো। নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়িতে বসেই তোমরা তোমাদের বইটা পেয়ে যাবে এবং সেটাও সব থেকে কম দামে। এছাড়া iti admission related সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও আমি টাইম টু টাইম তো আপলোড করবোই, তার পাশাপাশি প্রিভিয়াস ইয়ারের সমস্ত ভিডিওগুলো প্লেলিস্টে রয়েছে। তোমরা দু হাজার তেইশের যে প্লেলিস্ট iti admission দু হাজার তেইশ, সেই প্লেলিস্ট ওপেন করেও সমস্ত ভিডিওগুলো দেখতে পারো, কারণ স্টেপগুলো কিন্তু সেমই থাকে। প্রত্যেকটা বছর iti অ্যাডমিশনের স্টেপগুলো সেমই রয়েছে প্রিভিয়াস ইয়ারগুলোর মতোই। তো সেখান থেকেও তোমরা কিন্তু সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। ঠিক যেমনটা আইএমসি কোটার ফিস কেমন কী রয়েছে বা সেখানে অ্যাডমিশন কীরকম কীভাবে হয়, P E P government college, government I T I বা আরও যে সমস্ত প্রাইভেট কলেজ রয়েছে সেখানে ফিস কেমন কী রয়েছে, ফিস স্ট্রাকচার কী রয়েছে, সমস্ত কিছু নিয়ে ইম্পর্টেন্ট সমস্ত ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করেছিলাম। তো শুধু হাজার তেইশের যে প্লে লিস্ট সেখানে তোমরা সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকেও দেখতে পারো। তাছাড়া এই বছর আমি কিন্তু টাইম টু টাইম সমস্ত ভিডিওগুলো তোমাদের জন্য শেয়ার করব, আপলোড করব। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আইটিআইয়ের সাথে যারা জড়িত, যারা ভাবছো আইটিআইতে অ্যাডমিশন নেবে, পরবর্তীতে iti রিলেটেড কোনো রকম চাকরি করবে, গভর্নমেন্ট জব করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ সমস্ত রকম আপডেট তোমরা এখানে পাবে। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই। মেনলি এই ইনফরমেশনটা প্রোভাইড করার জন্য এই ভিডিওটা তৈরি করা। তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি, সাত দিনের মধ্যে কিন্তু অবশ্যই ফর্মটা ফিল আপ করে দিও। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.